ও
এটা এইটা বেলা খুললা এটা খোলা হয়েছে দরজাটা।
হ্যাঁ, এটা মোর ঢুকছে কি, ঢুকে সেটা ইয়ে করছে,
বলছে
ঢুকতে বলছে। কিন্তু পশ্চিম রুমে রুমে কেমনে ঢুকলো আমি তো মাথাটা ধরে না।
আল্লাহ জানে।
ইয়ে রেছে না ভাবি, এই যে এই দনহাগরের আছে না, দনহাগরের মধ্যে দেন দান হিজনা ডেকটি আছে, এটি আছে না, ইয়ে দেয়া এই সাইড রে দিয়া এটি ওই ইয়েতে স্টোর রুম লয়ে যান গা। হ্যাঁ,
আচ্ছা।
মানে যেগুলা কি নেওয়ার মতো কোনো জিনিস টিনিস থাকলে এগুলা ইয়েতে লয়ে যান গা, বিল্ডিং এর ভিতরে লয়ে যান গা, যে লয়ে যাবো গা, মানে একটু মূল্যবান জিনিস আর কি।
বিল্ডিং
আচ্ছা,
আর হেমাদা দিয়েছেন সামনে দা শামুকটা।
এমনি তো কিছু হইছে না তো, এদিকে সবই ঠিক আছে। এর বিষয়টা এটি দেখছে আর কি।
হ্যাঁ, এই ডেক ডিস্ক কি আছে না, যেটি প্রয়োজনীয় এটি ভাবে হি করে লয়ে যান গা।
হুম। আচ্ছা, আমি ওই দিয়ে বলছি জিনিস এটা এই করলিছে কি তা এলোমেলো হইরা তারা কে কেউ আসেনি, অর্ডার শোনালে এই করে নিলাম না।
আচ্ছা আমি দেখি ফোন দা কইতে কইতেছি, ওয়ার্ড্রপটা তো আগে আনতাম আমি তো ওই সময় আমি কই সাবি টাবি নাই, আপনার তো ছিলেন না, নাইলে ওই সময় আমি কই সুরু ভাই তো সুরু ভাই জন আইসে, সুরু ভাই তো ফাল লইলে বুঝছেন না, এটা বেশি বান না তো।
না, আমি তো বাইরের লাগে না, আমি কইটা ভাঙ্গা যাবো ওই কারণে, আবার টাইলস করলে আবার লড়াই লাগবো ওই কারণে নিয়েছিলাম। থাকতে নি করে।
তো এইটার যে জিনিসগুলো আছে না ভাবি, এটার যে জিনিসগুলো আছে একটা বস্তার মধ্যে বইলাম, বস্তার মধ্যে বইরা ওই সানসাইডের উপরে রেখে দেন।
আচ্ছা।
আর ওই যে যে রুমগুলোতে থাকবেন আর কি, মূল্যবান কোনো জিনিস ইয়েতে রাখেন না, মানে তালা ছাড়া রাখেন না, কারণ এটা ওই যে এই আপনার ইয়ে থাই গ্লাসও সারা ভেঙে যেতে পারে, ভেঙ্গা টাইন টাইন লয়ে যেতে পারে।
লক দিয়ে গ্লাস লক।
মানে ইম্পর্টেন্ট কোনো জিনিস আপাতত রাখেন না, থাকলে মানুষ থাকলে আবার সমস্যা হল না। কত দিন দিয়ে হালি ফিরেছে, বছরের বছর হালি ফিরেছে, চুরি হচ্ছে না। ইয়া এই ফাঁকা রুমটা দিয়েছেন ভাবি, এই দরজাটা একটু হইলেন।
দেন চেন উপরটি দা, উপরটি দা, উপর দা, হ্যাঁ হ্যাঁ এই সাইডগুলো দা কোনো ইয়ে আসেনি।
না, এমনি কোনো ইয়ে নাই।
এই দরজা তো তালা দেওয়া, এই এই দরজা তো খুলতো না এমদা। আর ইয়ে জানলা দা, জানলা দা, এই জানলাটা না, এটা এটা তো খুললে এটা ভেঙে গেল গেলে না,
না, এটা না, এটা হ্যাঁ সবই ঠিক আছে।
তো ঢুকছে কেমন দা?
বুঝলি?
তিন টান দেন না, তিন টান একটা লাড়া ছাড়া দা, তিন টান ইয়ে আসেনি,
টিনের ফাঁক দিয়ে ঢুকছে নি, টিন ফাঁক দিয়ে
তিন টানের ছিদ্র আসেনি,
হুম, না সব দিকে দেখলাম তো, সব দিকে দেখ।
ঢুকলো কেমন দা? এটা তো মাথাটা তো আমার ধরে না।
না ও না, আমি না তো আর জানলাম না, ওয়ার্ড্রোব যে খোলা
উপরে দিয়ে ঢুকছে নি কোনো?
হ্যাঁ
কই না তো বোঝা গেল না, ওয়ার্ড্রোব যে খুলছে ওই যে এটা লেগে পরিস্থিতি পাওয়া গেছে আর কি।
আমার কাছে কিরম না লাগতেছে।
বাবির ওয়ার্ডরোব কি ফাঁকা করো?
হ্যাঁ হ্যাঁ ফাঁকা ঘর তো, ফাঁকা ঘর কেমনে ঢুকলো? আমার কাছে একটু ইয়ে লাগতেছে।
হ্যাঁ,
জিনিসপত্র নিচ্ছে ওয়ার্ডরোব থেকে?
না কিছুই নিছে না, ওই গাড়িটা পিঠা থেকে গেছে, ওই ব্লেন্ডার আছিল, কম্বল আছিল, এরপরে চা আছিল।
হ্যাঁ এটা নিছে না,
না কিছুই নিছে না।
চুর হইলো তো ব্লেন্ডার লয়ে গেল গেলে।
ওদিকটা আমি কইতাছি আমাকে মাছ
কি লেগে আছে?
হ্যাঁ
না দি
দলিল দলিল।
এই ব্লেন্ডার টেন্ডার ভাবে হি করে লয়ে যান গা,
নেমুগা নেমুগা এই করে তোলা
আরে বাবির ওয়ার্ডরোবটা নিলেন নাকি ফাঁকা করো?
ফাঁকা করে।
অন্তেন কেউ নি ফান ওয়ার্ড্রোব
হ্যাঁ
বিল্ডিং করো।
ওয়ার্ড্রোব তো আর ড্রয়ার মারি তা আমি নিতারুম, খালি ওয়ার্ড্রোবটা নিয়ে দিতাম।
আরে ওয়ার্ডরোব নিয়ে তো বুঝের লুক ছাড়া নিলে ভেঙে যাবো কত, কারণ এটা নরম হয়ে গেছে কেনা
অটো বিল
অটবি, মানে বুঝের লুক ছাড়া। আচ্ছা আমি ফোন দিতাছি, আমি ফোন দা। আপনি কয়দিন আছেন?
আমি কালকে সকালে ব্রাহ্মণবাড়িয়া যাবো, ডাক্তার দেখাইতাম।
এটা
পরে বিয়া হাইতেন না
বিয়া হাইতাম কেমনে, তাসমাবাদি রবিবার টিকা দিব।
ওই টাইফয়েডের টিকা?
হম মোহন তো কেমনে খেতে বিয়া হামু কেমনে
টাইফয়েডের টিকা তো যে কোনো সমাধান যাব।
কইতে কেমনে কইতাম?
ইয়া এই রেজিস্ট্রেশন করছেন?
করছে মনে হয়।
হ্যাঁ
রেজিস্ট্রেশন করছেন? রেজিস্ট্রেশন
ইয়া নিচ্ছে, ওই যে জন্ম নিবন্ধন জমা নিচ্ছে।
ও স্কুল থেকে মনে রেজিস্ট্রেশন করতে, তারও তো দিতে হইব। এই টিকাটা ভাবি এখন আছে না, দিয়েন না।
হুম।
এই টিকা নিয়ে কিন্তু অনেক ইয়ে চলতেছে, আপনি দেখেন এর মধ্যে যে টাইফয়েডের টিকা নিয়ে আলোচনা এরকম ইউটিউবে আপনি দেখেন।
পরে দেয় সম্ভব। ইয়ার দেওয়ার দরকার নাই, দরকার না টিকা দিতে যাব পরে।
আপনার মাস দুই তিন মাস যাক বা ছ মাস যাক, যাওয়ার পরে আছে না এই টিকাটা দিয়েন, কারণ এই টিকা তো এর আগে দেওয়াই নাই।
বাচ্চারা অসুস্থ হইতে পারে, বিভিন্ন
কারণ বাচ্চারা অসুস্থ হইতে পারে বা কোনো আপনার সাইড এফেক্ট দেখা দিতে পারে।
সমস্যা।
আচ্ছা।
এটা নিয়ে আছে না বিতর্ক চলতেছে টাইফয়েডের টিকা, দেখছেন নি আপনি?
না, মোবাইলে তো দিই না, এই জেরির লাগে জেরি মোবাইল দেখলে চলে যাবো।
যে রে যে রে
মিমি জেরি রে দিয়ে করেন।
আপনার সাথে আইসে কেটা ভাবি?
আমি একলাই আইসা, আব্বা আইতাছে।
কেডা?
মিমি আইছে নি? মিমি জেরি
আব্বা আইবো, আব্বা।
ও বুঝতে পারছি। হ্যাঁ
মিমি জেরি
জেরে, এই জেরে
জেরি জেরি কি করে? কি করে?
জেরে ইয়ে আছে না ভাবি, এই ইম্পর্টেন্ট যে মালামাল আছে এটি ইয়ে করে সেটা
হ্যাঁ।
সোফা সোফার সিফাত পলাইছে।
হেরা হেরা আইলে হেরা ফুলা বানাইলে হেরা সেটা লুয়েন।
সোফা সিফা রাখছেন দিয়ে জায়গাটা ফাঁকি রে। সোফাটা সোফাটা এই জায়গাটা ফাঁকি রে।